টাটা করে দেন।
আতা এবার দাও,
হ্যাঁ ঠিক আছে, জয় নিতাই, জয় নিতাই।
উঁচা করো, হাত উঁচা করো,
এই দাদু দেখবো এই মেশিনটা নিয়ে আসছি, কোনোদিন দেয় না, ঠিক আছে? কি কি অল্প পয়সায় জমি সমান করা দেখলাম না। এই জমিটা পুরো জমিটা দেখো কত, ওইদিকে খুব উঁচু আর এইদিকে নিচু। জমিটা চাষ করতে খুবই বিরক্ত লাগে আর খারাপ লাগে, মানে জলটা ঠিকঠাক দেওয়া যায় না, পুরো অসুবিধা হয়। এগুলো এবড়ো খেবড়ো হয়ে রয়েছে জমিটা, পুরো খাল খাল হয়ে রয়েছে। এই খাল, এই যে এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, পুরো জমিটা একদম যাচ্ছে তাই। এই মেশিনের দ্বারাই অল্প সময়ের মধ্যে, একদম অল্প সময়ের মধ্যে এই জমিটা আমার পুরো লেভেল হয়ে যাবো, আমার চাষ করতেও সুবিধা হবো। এত সুন্দর জমি সমান করে দেবো, বিরাট ব্যাপার। তোমরা চাষ করে মজাই আলাদা। জমি সমতল থাকলে চাষ করতে খুবই ভালো হয়। এর জন্য আমি ভাবলাম যে ওই পুরো জমিটা আমি সমান করে নেই, দেখি কিভাবে সমান করে। আর প্রত্যেকটা চাষি এই এই যন্ত্রটার সাহায্যেই জমি কিন্তু সমান করে, আর খুব অল্প খরচায় আমি সমান করুন।
কি কি গো শালা?
তাহলে এই এই ট্রাক্টরের পিছনে যে যন্ত্রটা লাগানো আছে, এই যন্ত্রের দ্বারা এই জমিটা সমান করা হবো। আমরা দেখি কিভাবে জমানো জমি সমান করে। আমি তো এর আগেও করছি, সবাই করে, প্রচুর প্রচুর জমি সমান করে। এই দাদা, এই যে হলো মাস্টার, জমি সমান করার মাস্টার। এই দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, যদি জমি সমান করে চাও খুব অল্প খরচায় জমির লেভেল একদম একদম তেলের মতো। ঠিক আছে দাদু, এই হচ্ছে জমি এবড়ো খেবড়ো, তাহলে দেখতে থাকেন যে কিভাবে জমিটা সমান করে। ঠিক আছে, ঠিক আছে, একটু হাই করে দেন, টাটা করে দেন।
হাত উঁচা করো, আতা এবার দাও,
হ্যাঁ ঠিক আছে, জয় নিতাই, জয় নিতাই।
উঁচা করো, হাত উঁচা করো।
এই দাদু দেখবো এই মেশিনটা নিয়ে আসছি, কোনোদিন দেয় না, ঠিক আছে?
মাস্টার। হ্যাঁ হ্যাঁ, বাঁশের মুতা মুতা উড়িয়ে ফেলাই দিছে। বাঁশের মুতা ওই যে বাঁশ। খুব অল্প পয়সায় জমি সমান করা,
কদেই।
দেখুন না, খুব অল্প খরচায় জমি সমান করা মেশিন। জমি লেভেলটা করতেছে কিরম, যেটা কি হলো? আই রে, বাহ, সমান হয়ে গেছে, একদম সমান। ও দারুণ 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 লেভেল দেখো ভাই, লেভেল লেভেল জিও না সলিড লেভেল।
বুঝলে তো?
কি কি আরে মারি দেবে
আরে আরে এইভাবে, হ্যাঁ, আরে মেরে দেবো না,
মানে দেহ ভাই, এই যে দাদা এক নম্বর লেভেল করা মাস্টার, লেভেল করা মাস্টার। তোমরা খালি তেল পাড়া করে দিছে জমিটা, দেখো তেল পাড়া করে দিছে, তেল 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 একদম।
ফুল কাজ
তাও ফুল কাজ হয় নাই, আর একটু বাকি আছে, আরো সুন্দর লাগবো। তোমরা দেখতে দাও লেভেলের মাস্টার। হুম, এমনি নাকি একদম লেভেল, একদম লেভেলে করে দিছাও। বিরাট বিরাট বিরাট, আমার দারুণ খুশি দাদা। হ্যান্ডসাপ হ্যান্ডসাপ। এ বিরাট অল্প টাইম লাগলো। হ্যাঁ, কতক্ষণ লাগলো?
হ্যাঁ, বেশি টাইম লাগে।
তাহলে বন্ধুরা দেড় ঘন্টা মাত্র টাইম লাগলো, এত এবড়ো খেবড়ো জমি দেওয়া পুরো সমান লেভেল হয়ে গেছে। তাহলে এই দাদার হাতে কন্ট্যাক্ট করো, জমি যদি লেভেল করবে খুব অল্প খরচায় একদম একদম লেভেল।